নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি ইউটিউব চ্যানেল Ghosh Informer। সুপ্রিয় দর্শক বন্ধুরা, রবি শস্যের কিস্তি বা শীতকালীন ফসলের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা দু হাজার পঁচিশ সালে কখন দেওয়া হবে এবং কি করে কৃষকরা চেক করবেন যে তাদের অ্যাকাউন্টে রবি শস্যের কিস্তির টাকা ঢুকেছে কিনা, সব কিছু বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেব। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার, পিএম কিষাণ, বাংলা আবাস যোজনা এবং পশ্চিমবঙ্গের যাবতীয় আপডেট পাওয়ার জন্য আপনি ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পে প্রত্যেক বছর দুটি কিস্তিতে যাদের নাম কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত আছে তারা কিন্তু দুটি কিস্তিতে একটা টাকা পেয়ে থাকেন। যদি একজন কৃষকের এক একর বা তার বেশি জমির মালিকানা হন, সেক্ষেত্রে তিনি বছরে সর্বাধিক দশ হাজার টাকা পেয়ে থাকেন। আর যদি জমির পরিমাণ এক একরের নিচে হয় তাহলে ন্যূনতম চার হাজার টাকা পেয়ে থাকেন। অর্থাৎ এই চার হাজার টাকা দুটি কিস্তিতে দুই হাজার দুই হাজার করে পেয়ে থাকেন। অর্থাৎ বছরের দুই কিস্তিতে এই অর্থ দেওয়া হয় খারিফ এবং রবি মরশুমের সময়। আপনি যদি দেখেন দু হাজার পঁচিশ সালের জন্য খারিফ বা বর্ষাকালীন কিস্তি কিন্তু আপনারা ইতিমধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন, কিন্তু বর্তমানে যে রবি শস্যের কিস্তি বা রবি মরশুমের যে কিস্তি দু হাজার পঁচিশ সালে দেওয়া হয় সেটার টাকা কিন্তু পাওয়ার সম্ভাবনা সাধারণত ডিসেম্বর অথবা জানুয়ারি হিসেবেই ধরা হয়। তবে দু হাজার পঁচিশ সালে রবি কিস্তি বিষয়ে রাজ্য সরকার ঘোষণা করেছে এইবার আগে টাকা দেওয়া হবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রবি কিস্তির জন্য রাজ্য সরকারের নবান্ন দপ্তর থেকে কিন্তু ঘোষণা করা হয়েছিল যে এইবার কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে রবি শস্যের কিস্তির টাকা একটু আগেই দিয়ে দেওয়া হবে। ডিসেম্বর মাসের শুরুতেই টাকা পেতে পারেন কৃষক বন্ধুর কৃষকরা, এরকমটাই কিন্তু জানানো হয়েছিল। কিন্তু বর্তমানে ডিসেম্বর মাসেরও কিছুটা সময় প্রায় অতিক্রান্ত হয়ে গেল। তাহলে কবে কৃষক বন্ধু প্রকল্পের রবি শস্যের কিস্তির টাকা কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকদের দেওয়া হবে? কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার সময় কেন সময় নিয়ে বিভ্রান্তি হয়, অর্থাৎ কেউ আগে টাকা পান অথবা কেউ দেরিতে টাকা পান। যদিও নিয়ম অনুযায়ী রবি শস্যের কিস্তির টাকা একসাথেই দেওয়ার কথা, কিন্তু প্রশাসনিক কাজ, জমি যাচাই, ব্যাংক ডেটা ভ্যালিডেশন প্রভৃতি কারণে কখনো কখনো পুরো রাজ্যে একসাথে টাকা ঢোকে না, ফলে কিছু এলাকায় আগে এবং কিছু এলাকায় পরে ঢোকে। কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশের ক্ষেত্রে কিন্তু সবার একসাথে টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে, কারণ এবার ডিবিটি বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে কিন্তু টাকা দেওয়ার কথা হয়েছে। অর্থাৎ আপনার আধার ভ্যালিডেশন অবশ্যই থাকতে হবে ব্যাংকের সাথে, না হলে কিন্তু এবার কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সম্ভবত কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে এই নিয়ে কিন্তু আগেই ঘোষণা করে দিয়েছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার সময় কিন্তু ডিসেম্বর মাসেই বলা হয়েছিল, কিন্তু এই ডিসেম্বর মাসের প্রায় প্রথম সপ্তাহ অতিক্রান্ত। তাহলে ডিসেম্বর মাসের কবে টাকা দেওয়া হবে? সুপ্রিয় দর্শক বন্ধুরা, সম্ভবত ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ অথবা তৃতীয় সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং আপনি কিভাবে চেক করবেন যে আপনার কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসেছে কিনা, তার জন্য একটা নির্দিষ্ট প্রসেস রয়েছে। বিস্তারিত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আপনি কিভাবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে কিনা চেক করবেন। প্রথমত আপনাদেরকে জানিয়ে রাখি, প্রত্যেকটি জেলার কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে যাদের নাম রয়েছে তাদের কিন্তু তাদের স্ট্যাটাসে বর্তমানে অ্যাকাউন্ট ভ্যালিড এই অপশানটা চলে এসেছে। আপনাদের স্ট্যাটাসেও অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা এসেছে কিনা আপনারা অবশ্যই দেখুন এবং তার জন্য আপনাদের মোবাইলের গুগল অথবা ক্রোম ব্রাউজারটি আপনাদেরকে ওপেন করতে হবে। তারপর সেখানে গিয়ে লিখতে হবে অফিসিয়াল ওয়েবসাইটের নাম, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্প বা krishak bandhu dot gov dot in লিখলেও আপনার সেই অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। তারপর সেই অফিসিয়াল ওয়েবসাইটটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তারপর সেখানে গিয়ে নথিভুক্ত কৃষকের তথ্য এই অপশানটা থাকবে, আপনাদেরকে সেই অপশানটাতে ক্লিক করতে হবে। তারপর আপনাদের সামনে একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনাদেরকে আপনাদের যে কোনো একটা আইডি নাম্বার সেখানে দিতে হবে। ধরুন আধার নাম্বার, আপনার ভোটার কার্ড নাম্বার অথবা আপনার কৃষক বন্ধু আইডি যদি আপনার কাছে থেকে থাকে, না হলে আপনি আপনার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়েও দেখতে পারেন। এরপর নিচে আপনাকে ক্যাপচা কোডটি ফিল করতে হবে বা I am not a robot এই অপশানটা থাকবে, সেটাতে ক্লিক করতে হবে। এরপর সাবমিট করলেই আপনার সামনে আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস শো হবে, যেখানে আপনি দেখতে পাবেন ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা রয়েছে কিনা অথবা আপনার স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভড অপশানটা রয়েছে কিনা। যদি আপনার স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভড অপশান থেকে থাকে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড অপশান থেকে থাকে, তাহলে আপনারা কিন্তু খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছেন এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো রকম প্রবলেম নেই। যদি সেখানে অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা না থেকে থাকে তাহলে কিছুদিন অপেক্ষা করুন এবং তারপরেও যদি অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা না আসে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ব্যাংকের সাথে যোগাযোগ করতে হবে। আপনার অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকে যাবার পর এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস অপশান শো হবে, তার মানে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছে। এবার দু হাজার পঁচিশ সালে রবি কিস্তির টাকা পাওয়ার সম্ভাব্য সময় কোনটা? ডিসেম্বরের এক তারিখ থেকে পনেরো তারিখ এর মধ্যেই কিন্তু টাকা দিয়ে দেওয়ার কথা হয়েছিল, কিন্তু বর্তমানে প্রায় ছ তারিখ অতিক্রান্ত। কিন্তু সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সম্ভবত ডিসেম্বর মাসের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকা ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ অথবা তৃতীয় সপ্তাহের মধ্যে আপনারা ধরে রাখুন। যদি এই সময়ের মধ্যে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা না পেয়ে থাকেন তাহলে কিন্তু সম্ভবত জানুয়ারি মাসে দেওয়া হবে। কিন্তু যতদূর সম্ভব সম্ভাবনা রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা তৃতীয় সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। এবার সবথেকে বড় কথা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কি এর আগের মতনই কোনো জেলাতে আগে এবং কোনো জেলাতে পরে দেওয়া হবে? না সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোনো জেলাতে আগে অথবা কোনো জেলাতে পরে দেওয়া হবে না। কারণ সরকারের পক্ষ থেকে এরকমটাই জানানো হয়েছে যে এবার আধার পেমেন্ট মোডের মাধ্যমে কিন্তু টাকা দেওয়া হবে। যেহেতু আধার পেমেন্ট মোডের মাধ্যমে টাকা দেওয়া হবে বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে টাকা দেওয়া হবে পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মতন, সেক্ষেত্রে কিন্তু টাকা সরাসরি অ্যাকাউন্টে একই সাথে ঢুকে যাওয়ার কথা। যদি কারোর অ্যাকাউন্টে টাকা একসাথে না ঢোকে সেক্ষেত্রে কিন্তু তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট কোনো প্রবলেম থাকতে পারে। তাহলে কৃষকদের জন্য পরামর্শ বা সতর্কতা অবশ্যই অবলম্বন করা উচিত। আপনার অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে আইএফএসসি কোড ঠিক আছে কিনা, আধার কার্ড এবং ভোটার আইডি কার্ড ঠিক আছে কিনা আগে থেকেই নিশ্চিত করুন। তার সাথে সময়ে সময়ে অফিসিয়াল পোর্টাল চেক করুন, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে আপনাদের সুবিধার্থে অবশ্যই সেই পোর্টালে আপনাদের স্ট্যাটাস চেক করুন। আপনারা চাইলে চ্যানেলে ভিডিও রয়েছে কিভাবে পোর্টালে আপনারা স্ট্যাটাস চেক করবেন সেটা গিয়ে আপনারা দেখতে পারেন। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, আপনারা সম্ভবত ডিসেম্বর মাসের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যথাসময়ে পেয়ে যাবেন। যদি আপনারা টাকা না পান অবশ্যই আপনাদের অফিসিয়াল পোর্টালে গিয়ে বারবার স্ট্যাটাস চেক করুন। যদি স্ট্যাটাস না চেক করতে পারেন, আপনাদের জন্য আরও একবার বলে রাখছি, অবশ্যই চ্যানেলে ভিডিও রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কিভাবে চেক করবেন, অবশ্যই গিয়ে দেখতে পারেন। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের যাবতীয় আপডেট আপনাদের কাছে তুলে ধরব। অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের নোটিফিকেশান বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।